নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো চলে যাই আজকে সোজাসুজি রান্নাঘরে। তো চলো দেখি আজকে কি রান্না করা যায়। বন্ধুরা, আজকে আমি একটা সাবেকি রান্না করে দেখাবো তোমাদের। আজকে আমি করব, দেখে তো বুঝতেই পারছো, চাল আলু পটল। হ্যাঁ, তো রান্নাটা আমি খুব সহজভাবে করব বন্ধুরা। এখানে পটলটা আমি কেটে ধুয়ে ভালো করে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আলুও ডুমু ডুমু করে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল কিছুটা, আর একটু দারচিনি, এলাচ, লবঙ্গ যা লাগে। আর আছে বন্ধুরা ঘি, রান্নাটার জন্য আমার ঘি লাগবে। তো বন্ধুরা, প্রথমে কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে আমি পটলগুলো একটুখানি ভেজে নেব। নুন তো আমার পটলে মাখানোই আছে। পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাজবো না। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি পটল ভাজা তেলের মধ্যে একটু আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোতে রং ধরে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। এবারে আমি বন্ধুরা কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি, আর একটু দেবো। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, একটু জিরে, সাদা জিরে ও গরম মশলা ফোড়ন, দারচিনি আর এলাচ, একটা লবঙ্গ। ফোড়নটা হলে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে বন্ধুরা আমি এখানে করে রেখেছি একটু আদা, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি। আর দিয়ে দেবো একটু ধনে জিরে গুঁড়ো, ব্যাস। এর আগে বন্ধুরা আমি দিয়ে দেবো একটুখানি ভাঙা কাজু আর একটু কিশমিশ। ঘিয়ের মধ্যে আমি এটাকে একটু ভেজে নেব, সামান্য হালকা। এরপর আমি দিয়ে দেবো মশলাটা। মশলাটা আমি ঘিয়ের মধ্যে ভালো করে ফ্রাই করে নেব।
এই টমেটো আর আদাটা তেলের মধ্যে ফ্রাই হতে হতে দিয়ে দেবো একটু সামান্য জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। এরই সাথে আমি ভালো করে নাড়ব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, একটু হলুদ, সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা একটু কষে আসলে আমি এর মধ্যে এবার চালগুলো দিয়ে দিলাম। চালটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, চালটা একটু মশলার সাথে ভালো করে ফ্রাই করব। চালটা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও পটল। আলু আর পটলটা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়ব। চাল ও আলু পটলটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল, আর একটু দেবো, আর সামান্য একটু জল দিলাম বন্ধুরা। এটা তো খুব ঝোল ঝোল হয় না, তো চালটা সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে একটু দেখে নেব আমার চালটা আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, চালটাও প্রায় হয়ে এসছে। একবারে তো চালটা গলাবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন মিষ্টি। যেহেতু এটা একটু মিষ্টি, যেহেতু চাল আছে একটু মিষ্টি টাইপের হয়, সেই জন্য দিয়ে দিলাম আমি একটু চিনি। ব্যাস, এবার একটু জলটা শুকিয়ে নিয়েই আমি একটু ঘি ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জল কিন্তু আমার একদম টেনে গেছে। এবার আমি একটু সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে ওপর থেকে এটাকে মিশিয়ে নামিয়ে নেব। চাল পটল রান্না আমার কমপ্লিট। তাহলে বন্ধুরা অবশ্যই একবার এই চাল পটল রান্না করে দেখবেন, খুব দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা এই রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।